নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে দেখো, গোপালের নাম নিয়ে আজকে দিনটা শুরু করেছিলাম। আজকে ছিল জামাই ষষ্ঠী, আর এবছর জামাই ষষ্ঠীতে জানো তো আমরা বাপের বাড়ি যেতে পারিনি, কারণ এবছর আমরা কলকাতায় চলে এসেছি। আগে যখন দেশে তোমার দাদাভাই কাজ করতো, ওখানেই তো আমার বাপের বাড়ি ছিল। আমরা যদি সকালে নাও যেতে পারতাম, সন্ধ্যেতে অবশ্যই যাওয়ার চেষ্টা করতাম, কারণ তোমার দাদাভাই তো একটাই জামাই বলো। শাশুড়ির কাছে জামাই ষষ্ঠীতে না গেলে শাশুড়ির কত মন খারাপ লাগে, তাই না বলো? তো এবছর তো যেতে পারিনি, আমার মায়ের সেই জন্য ভীষণ ভীষণ মন খারাপ। সেই জন্য মা বলল যে দেখ, আমি তো জামাই ষষ্ঠী করতে পারলাম না, তুই একটু জামাইকে কিছু রান্না করে খাওয়াস। আমি ভাবলাম সত্যিই তো, বছরে তো একটা দিন ষষ্ঠী, ও তো আর বারবার তো আর ষষ্ঠীর মজাটা নিতে পারবে না। তো আমি একটু ছোটো করে খাওয়ার ব্যবস্থা করেছিলাম। এখানে দেখো বেশি কিছু তো ব্যবস্থা করতে পারিনি, ওই 5 রকম ভাজাভুজি, চিংড়ি মাছ, তারপর মাংস, এইসবই আয়োজন করেছিলাম। আর তোমার দাদাভাই খুব খুশিও হয়েছিল, কারণ ও মুখে কিছু বলতে পারে না জানো তো, ও একটু চাপা স্বভাবের, কিন্তু হঠাৎ করে ওকে সারপ্রাইজ দিতে ও ভীষণ ভীষণ খুশি হয়েছে। তারপর আমার মা হচ্ছে কিছু টাকাও পাঠিয়ে দিয়েছিল। আমাদের দেশ থেকে একজন কাজে আসে এখানে, তো মা ওনার হাতে কিছু টাকা পয়সা পাঠিয়ে দিয়েছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না তো একদম এগিয়ে যাচ্ছে। এখানে আমি দেখো চিংড়ি মাছ করেছিলাম আর ভাজাগুলো করেছিলাম, আর শাশুড়ি মা মাংসটা বানিয়েছিল। দেখো ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে কিন্তু নতুন মেম্বারও এসে গেছে।
এ দেখো বন্ধুরা, জামাই ষষ্ঠীতে জামাই আসার কথা, আমাদের বাড়ি একটা ছোট্ট সদস্য এসেছে জামাই ষষ্ঠী খেতে।
এটা কে
হাই।
এটা হচ্ছে আমার মামার মেয়ে। কি রে, তুই ষষ্ঠী খেতে এসেছিস?
হ্যাঁ।
কি খাবি আমাদের বাড়ি?
পকোড়া।
পকোড়া?
হ্যাঁ।
পকোড়া তো হয়নি, মাছ হয়েছে, মাংস হয়েছে, খাবি তো?
মাছ। হ্যাঁ।
আচ্ছা, খেতে দিতে পারি একটা শর্তে, একটা ভালো কবিতা শোনা তো দেখি, আমার বন্ধুদেরকে শোনা, তুই কেমন সুন্দর কবিতা বলিস।
নাম ছেলের পরাগ দুলে, কোথায় বাড়ি বেল পাহাড়ি, কি আছে সেটা দারিদ্রতা, কি আছে সেটা দারিদ্রতা, আর কিছু নাই খিদের বেলায়, পড়াশোনা কেউ করি না, স্কুল আছে নয়কো কাছে, কত দূরে দ্বীপান্তরে, মাস্টার কটা মোটে একটা, স্কুল চলে গোলে বালে, বাবা আছেন স্বর্গে গেছেন, মা কোথায় রোগশয্যা, সংসার চলে ভিক্ষা পেলে, থাকিস কোথায় গাছের তলায়, ঝড় বাদলে ভিজি জলে, ডাক্তারখানা একটাও না, অসুখ বিসুখ সব ঝাড়ফুঁক, পূজা বাপন সুবিশাল বন, হিন্দু না বৈদ্য জনযুদ্ধ, কেন হলি কি করে বলি, পুলিশ আসে মাসে মাসে, এসে কি করে মারে ধরে, তারপরে জেলেও পড়ে, কি পাস জেলে খাবার মেলে, এখানে কি খায় শুধুই উপোস, পাথের গন্ধ সমাজ বন্ধ, বাঁচিস কিসে সংসারে, আচ্ছা চলি আসবো পরে, এটা বের হবে কাল পেপারে।
হ্যালো হ্যালো, অন্য আছে, খেলা শুরু হলো। ঠিক আছে, রানা আসছে।
দারুণ দারুণ কবিতা বলেছে, তোমরা কমেন্টে জানিও। এ দেখো দাদাভাই হাততালি দিচ্ছে। তোমরা কমেন্টে জানিও কেমন কবিতা বললো। তোমরা যদি ভালো বলো ও আর একটা কবিতা শোনাবে, তাই তো?
আর একটা গান
আচ্ছা, আর একটা শোনাচ্ছে, শোনো তোমরা।
গান গান।
আচ্ছা, গানটা শোনাও।
বাবা মানে হাজার বেকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। আ আ আ বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। আমি যত এলাম এলাম ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। ও ও ও ও বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে সুস্থ শূন্যতা।
বাহ, ভুলে গেছে, যাই হোক যতটা বলেছে ভালোই বলেছে।
আমাকে এটা দাও, হেডফোনটা কোথায়?
তোমরা প্লিজ কমেন্টে ওকে জানিও যে ও কেমন কবিতা আর গানটা শোনালো।
দেখো গান শুনিয়ে এত ক্লান্ত হয়ে গেছে, খেতে বসে গেছে। এটা আমার মামার মেয়ে, মানে আমার মামা শ্বশুরের মেয়ে, বুঝলে তো? এটা আমার সম্পর্কে আমার ছোট্ট কুট্টি ননদ। তো যাই হোক, দেখো অনেক রাত হয়ে গিয়েছিলো, আমরা সবাই নিয়ে খেতে বসে পড়েছিলাম। আর ও তো বাচ্চা মানুষ, ভালো করে মেখে খেতে জানে না। আমি ওর খাবারটা ভালো করে মাখিয়ে দিলাম। তারপর ওর দাদাভাইকে ভালো করে সাজিয়ে গুছিয়ে একেবারে জামাই আদর করে খাওয়ালাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখনের মতো টাটা।